হজমের সমস্যা নিয়ে ভোগান্তি পোহাতে হয় অনেকেরই। এটি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য সহ আরও অনেক সমস্যার কারণ হতে পারে। হজমের সমস্যা থেকে মুক্তি পেতে সবার আগে আপনাকে নজর দিতে হবে খাবারের দিকে। প্রতিদিনের খাবারের তালিকায় পরিবর্তন এনে খুব সহজেই আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সেজন্য আপনাকে জানতে হবে কোন খাবারগুলো এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে সাহায্য করবে। সবসময় উষ্ণ খাবার বেছে নিন। ঠান্ডা অনেক খাবারই লোভনীয়, কিন্তু আপনি যদি হজমের সমস্যায় ভুগে থাকেন তবে গরম রান্না করা খাবার খাওয়াই ভালো। ঠান্ডা খাবার অতিরিক্ত গ্যাস এবং পেট ফাঁপার কারণ হতে পারে। বিশেষজ্ঞের মতে হজম প্রক্রিয়া নিয়ন্ত্রণ রাখতে গরম, সহজে হজমযোগ্য খাবার খান। উষ্ণ খাবার হজমে সহজ করে, তাই আপনার পেট সহজে সেগুলো প্রক্রিয়া করতে পারে। জোয়ান পাউডার ব্যবহার করুন। জোয়ান নামক এই মশলা হজম বৈশিষ্ট্যের জন্য পরিচিত। বিশেষজ্ঞরা বলেন, খাবারের প্রথম কামড়েই এক চিমটি জোয়ান পাউডার ছিটিয়ে দিন। কেন? এর কারণ এটি পেট ফাঁপা উপশম করতে সাহায্য করে। এটি হজম করাও সহজ, তাই আপনি হজমের সমস্যা থেকে বাঁচতে এটি খেতে পারেন। খাবারের সাথে মৌরি পানি খান। মৌরি পানি হজমের সমস্যা থেকে বাঁচাতে কাজ করে। কিছু মৌরি বীজ হালকা গরম পানিতে ভিজিয়ে নিন এবং খাবারের সময় তাতে চুমুক দিন। বিশেষজ্ঞদের মতে মৌরি পানি তার কার্মিনেটিভ বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যার অর্থ এটি গ্যাস গঠন প্রতিরোধ করতে এবং হজম প্রক্রিয়া সহজ করতে সহায়তা করে। মৌরি পানি খাবারের রুটিনে হাইড্রেশন যোগ করার একটি সতেজ ও স্বাদযুক্ত উপায়। ধীরে খাবার খান। হজমের সমস্যা এড়াতে সবচেয়ে সহজ উপায়গুলোর মধ্যে একটি হলো ধীর গতিতে এবং সঠিকভাবে খাবার চিবানো। তাড়াহুড়া করে খাবার খেলে আপনার বাতাস গ্রাস করার সম্ভাবনা বেশি থাকে, যা পেট ফাঁপার কারণ হতে পারে। বিশেষজ্ঞদের মতে ধীরে এবং প্রতিটি কামড় পুঙ্খানুপুঙ্খভাবে চিবিয়ে খেলে তা পরিপাকতন্ত্রকে ভালোভাবে খাবার ভেঙে ফেলতে সাহায্য করে।